নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আজকে রান্না করব নিরামিষ মোচার ঘন্ট। চলুন দেখে নিন রেসিপিটি। নিরামিষ মোচার ঘন্ট রান্না করার জন্য এখানে দুটো মোচা নিয়েছি আর একটা গামলাতে কিছুটা জল নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা, দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এবার মোচাটা কেটে নিচ্ছি। মোচাটা কেটে এই ময়দাগুলা জলের মধ্যে রেখে দিলে মোচাটা কালো হবে না। আর মোচা কাটলে যে হাতে কালো কালো দাগ হয়ে যায়, এই ময়দাগুলা জলের মধ্যে হাতটা ধুয়ে নিলে হাতে কালো দাগটাও হবে না। এই টিপসটি ভালো লাগলে আপনারা বাড়িতে ফলো করে দেখতে পারেন। মোচাটা কেটে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। একটা বাটিতে কিছুটা মসুরির ডাল নিয়েছি। এবার ডালটা ভালো করে ধুয়ে জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখছি। মোচাটা কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়েছি। মোচাটা কিন্তু একদম কালো হয়নি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিচ্ছি। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার মোচাটা হালকা করে বেটে নিচ্ছি। মোচাটা বেশি মিহি করব না, এরকম হালকা করে বেটে নেব। এই দেখুন, এইরকমভাবে বেটে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখছি। ডালটা বেটে এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। লবণ হলুদ দেওয়া এটা আর দেখানো হয়নি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ডালটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফেটিয়ে নিলে ডালের বড়াগুলো নরম হবে আর খেতেও ভালো লাগবে। এবার ফেটানো ডাল ছোট্ট ছোট্ট বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, আমি এই রকমভাবে দিয়েছি। এই বড়াগুলো যতটা সম্ভব ছোট ভাজা যাবে ততই বেশি ভালো হবে। দেখুন, এইরকমভাবে দিয়েছি। এবার বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। কড়াইয়ের থেকে তেলটা কমিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা। লবণটা বুঝে দিতে হবে, আমি আগেই মোচাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য স্বাদ মতো লবণ, হলুদ, চিনি।
আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কাটা মোচার সঙ্গেই সিদ্ধ করে নিয়েছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন দিইনি, আপনাদের ইচ্ছা করলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার বেটে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মোচাটা নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ ঘরোয়া রান্নার রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। কিছু সময় রান্না করে নিয়েছি। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার মোচার সঙ্গে বড়াগুলো আরও 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়েছি। এবার একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, এর মধ্যে 2 চামচ মতো ময়দা গুলে মোচার মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মোচার ঘন্টটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে নিরামিষ মোচার ঘন্ট। এই মোচার ঘন্ট ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। এভাবে আপনারাও একদিন নিরামিষ মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে নিরামিষ মোচার ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।